মাহফিলের নাম দেওয়া হয়েছে তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন মাহফিল, এই মাহফিল অনেক বৈশিষ্ট্যমণ্ডিত, এই মাহফিলের অনেক ওজন। যে ব্যক্তি পবিত্র কোরআনুল কারিমের তাফসির করবেন, যিনি মুফাসসির, পবিত্র কোরআনুল কারিমের আয়াতের ব্যাখ্যা করবেন, বিশ্লেষণ করবেন, 29টি বিষয় সম্পর্কে ওই ব্যক্তিকে জ্ঞান অর্জন করতে হয়। 29টি বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করার পরে একজন ব্যক্তিকে পবিত্র কোরআনুল কারিমের তাফসির করতে হয়। ওয়াজ, নসিহত, উপদেশ যে কোনো মানুষ মানুষকে দিতে পারে, কিন্তু পবিত্র কোরআনুল কারিমের তাফসির আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই সর্বপ্রথম তিনি পবিত্র কোরআনুল কারিমের এক আয়াতের তাফসিরকে আরেক আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এরপরে মানুষের মধ্য থেকে যার উপরে এই পবিত্র কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, সেই বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র আল কোরআনুল কারীমের তাফসীর করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কিছু সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তীতে তারা এই পবিত্র কোরআনুল কারীমের তাফসীর করেছেন। রাইসুল মুফাসসিরিন বলা হয় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন তারা তাফসীর করেছেন। আজকে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় মাহফিল হয়, নাম দেওয়া হয় তাফসিরুল কোরআন মাহফিল। তাফসীর এই শব্দটি বাবে তাফঈলের মাসদার, ফাসসারা ইউফাসসিরু ফাহুয়া মুফাসসিরুন। ফাসসারা মানে হলো বিশ্লেষণ করা। যে ব্যক্তি বিশ্লেষণ করে পবিত্র কোরআনুল কারীমের আয়াত, এটার অর্থ, ব্যাখ্যা, শানে নজুল, এটার হাদিস, এটার মাসলা মাসাইল, সম্পূর্ণ বিষয়ে যিনি জ্ঞান রাখেন ওই ব্যক্তি হলেন মুফাসসির। সবাই বলেন সুবহানাল্লাহ। পবিত্র আল কোরআনুল কারীমের কয়েকটি আয়াতে কারিমার আমি শুধুমাত্র শব্দার্থ এবং মর্মার্থ আপনাদের সামনে পেশ করব। সূরা আনকাবুত 1 থেকে 6। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় কি বলেছেন, আসুন আপনারা যারা তেলাওয়াত করতে জানেন আমার সঙ্গে পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। পবিত্র কোরআনুল কারীমের সূরা আনকাবুতের 1, 2 এবং 3। 1, 2 এবং 3 তিনটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে বলেন আলিফ লাম মিম। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা সহ পবিত্র কোরআনুল কারীমের কয়েকটি সূরার প্রথমে এরকমই বিচ্ছিন্ন হরফগুলো ব্যবহার করেছেন, বর্ণমালা ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এক বিস্ময়কর গ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের এই বিচ্ছিন্ন বর্ণমালাগুলো ব্যবহার করেছেন। আজ পর্যন্ত পৃথিবীর এমন কোন গ্রন্থ, এমন কোন কিতাব খুঁজে পাওয়া যায় না যেই কিতাবের শুরুতে, আলোচনার শুরুতে ওই কিতাবের লেখক বিচ্ছিন্ন বর্ণমালাকে ব্যবহার করেন। সবাই বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোন গ্রন্থ, এমন কোন বই নেই যে সেই বইয়ের গল্প, প্রবন্ধ, কবিতার প্রথমে বিচ্ছিন্ন বর্ণমালা ব্যবহার করা হয়েছে, এলোমেলো কিছু হরফ ব্যবহার করা হয়েছে, এইরকম কোন বই পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখুন পবিত্র আল কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা, সূরা আল বাকারার প্রথমেও আল্লাহ পাক বলেছেন আলিফ লাম মিম। এর কি অর্থ পৃথিবীর মানুষেরা জানে না, পৃথিবীর কোন মুফাসসিরের কেরামরা এর কোনো অর্থ করতে পারে না, এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা পর্যন্ত এর কোনো তাফসীর করতে পারেন না। সবাই শুধুমাত্র বলেন আলিফ লাম মিম, এর অর্থ কি আল্লাহ রাব্বুল আলামিন তিনিই ভালো জানেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় শুধুমাত্র ঈমানদারদেরকে লক্ষ্য করে বলেননি, আমার আল্লাহ রাব্বুল আলামিন যারা বেঈমান, কাফির, মুশরিক তাদেরকেও লক্ষ্য করে বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় যাদেরকে মানুষ হিসেবে প্রেরণ করেছেন সমস্ত মানুষকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আহাসিবান নাস, মানুষেরা কি ধারণা করে, মানুষেরা কি মনে করে, আইয়ুতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, যখন তারা বলবে আমরা ঈমান এনেছি, আমরা বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী হে, আপনি মানুষদেরকে বলে দিন তারা কি ধারণা করে কিয়ামতের দিন বিভীষিকাময় দৃশ্যের অবতারণা যখন হবে, আমার সামনে যখন মানুষদেরকে উপস্থিত করা হবে, হাজির করা হবে বিচার করার জন্য, ওই সময়ে মানুষেরা বলবে আমি ঈমান এনেছি, দুনিয়ায় মুমিন ছিলাম, আমি মুসলমান ছিলাম, আমি আল্লাহকে বিশ্বাস করেছি, নবীকে বিশ্বাস করেছি, আখিরাতকে বিশ্বাস করেছি, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেছি, আমি তো মুমিন ছিলাম, আমি ইমানদার ছিলাম। এতটুকু বললেই কি তাদেরকে ছেড়ে দেওয়া হবে? ওয়া হুম লা ইফতানুন, তাদেরকে কি পরীক্ষা করা হবে না? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। পরীক্ষা ছাড়া শুধুমাত্র কেউ যদি আল্লাহ পাকের কাছে দাবি করে আমি মুমিন, আমি বিশ্বাসী, আমি ইমানদার, এতটুকু দাবি করলেই আল্লাহ পাক তাকে ছেড়ে দেবেন না।
সবাই বলেন নাউযুবিল্লাহ। মানুষের জীবনের সবচাইতে মূল্যবান যে জিনিসের নাম, সেই জিনিসের নাম হলো ঈমান। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, মান ক্বালা বিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি আন্তরিকতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, অর্থাৎ আল্লাহর একত্ববাদকে স্বীকার করেছে, ওই ব্যক্তি অবশ্যই একদিন জান্নাতে প্রবেশ করবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তার মানে পরকালীন মুক্তির জন্য, জান্নাতে যাওয়ার জন্য মানুষের প্রথম যে জিনিসের প্রয়োজন, সেই জিনিসের নাম হলো ঈমান। সেই জিনিসের নাম কি? ঈমান। দেখেন না, আমাদের ছেলেমেয়েরা যখন জন্মগ্রহণ করে, মুসলমানের ঘরেও জন্মগ্রহণ করার পরে, ছোট্ট শিশু জন্মগ্রহণ করার পরে তার বাবা মা যদি আজান না জানে, তাহলে মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব অথবা কোনো হুজুরকে নিয়ে গিয়ে বলে, হুজুর আমি বাবা হয়েছি, আমার স্ত্রী সন্তান প্রসব করেছে, আমার সন্তানের কানে আপনি দয়া করে আপনি তাওহীদের বাণী, আল্লাহর একত্ববাদের বাণী, আল্লাহর পরিচয় আপনি আজানটা শুনিয়ে দিন। বলুন তো, প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী ফিতরাতের উপরে প্রতিষ্ঠিত করেন। ইসলামী ফিতরাতের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় প্রেরণ করেন। আল্লাহর নবী বলেছেন, প্রত্যেকটা সন্তানেরা যখন দুনিয়ায় আসে, প্রত্যেকটা সন্তানেরা মুসলমান হিসেবে দুনিয়ায় আসে। আর মুসলমান হিসেবে দুনিয়ায় আসার পরে তার পিতামাতা কেউ কেউ তাকে হিন্দু বানায়, কেউ কেউ তাকে বৌদ্ধ বানায়, কেউ কেউ পিতামাতার কারণে অন্য ধর্মে দীক্ষিত হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় যখন কোন আদম সন্তানকে প্রেরণ করেন, প্রত্যেকটা আদম সন্তানকে মুসলমান হিসাবে দুনিয়ায় প্রেরণ করেন। তাহলে মুসলমান হিসেবে দুনিয়ায় আসার পরেও কেন একজন সন্তানের কানে আজান দিতে হবে? যে নামাজ পড়ে না, যে রোজা রাখে না, আল্লাহর হুকুম পুরোপুরিভাবে পালন করে না, তার ঘরে যখন সন্তান আসে, ওই মুসলমান ব্যক্তি সর্বপ্রথম আল্লাহু আকবার ধ্বনি তার সন্তানের কানে শোনায়। ঠিক কিনা? সবাই বলে ঠিক কিনা? তার কারণ হলো মানুষের সবচাইতে মূল্যবান জিনিসের নাম হলো ঈমান। ঈমান যে ব্যক্তির মধ্যে ঈমান আছে, সেই ব্যক্তি আল্লাহ পাক তাকে পরকালে তার অপরাধের কারণে, ভুল ত্রুটির কারণে তাকে শাস্তি দেবেন, কিন্তু যখন তার এই শাস্তি যখন শেষ হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। এই কারণেই আমরা বলি যে আমরা মুসলমান হিসেবে জন্মগ্রহণ করেছি, অবশ্যই আমরা একদিন আল্লাহ পাকের জান্নাতের মধ্যে প্রবেশ করব, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন হামজা শব্দ ব্যবহার করেছেন। আরবি ব্যাকরণের পরিভাষায় এটাকে বলা হয় হরফে ইস্তিফহাম, প্রশ্নবোধক শব্দ আল্লাহ পাক ব্যবহার করেছেন। আল্লাহ পাক বলেন আহসিবান নাস, লোকেরা কি মনে করে, ধারণা করে, আইয়ুতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু, তারা বলবে, আমান্না, আমরা ঈমান এনেছি, ওয়া হুম লা ইফতানুন, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না। তার মানে ইমানের দাবি যেই ব্যক্তি করবে অবশ্যই ওই ব্যক্তিকে ইমানের পরীক্ষা দিয়ে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আল্লাহ পাক বলেন তোমাদের পূর্ববর্তী যে সমস্ত মানুষেরা ছিল, তোমরা যে সমস্ত আমলগুলো করেছো, ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো করে জানেন কে তোমরা ঈমানের ব্যাপারে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি খুব ভালো করে জানেন। সবাই বলেন সুবহানাল্লাহ। ঈমানের দাবি আমরা আল্লাহ পাকের কাছে করব যে আল্লাহ আমরা মুমিন, আমরা বিশ্বাসী। এই দাবি মানুষেরা আল্লাহর কাছে করবে। আল্লাহ পাক কি মানুষের খবর জানেন না? আল্লাহ পাক জানেন ইমানের দাবিতে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। আল্লাহ পাক তিনি জানেন কে পরিপূর্ণ ইমানদার আর কে পরিপূর্ণ ইমানদার নয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ভালো করে জানেন। অর্থাৎ ইমানের দাবি করলেই ওই ব্যক্তিকে মুমিন হিসাবে গ্রহণ করা হবে না। যে ইমানের দাবি যে মানুষেরা করবে, মানুষেরা মনে করবে যে আমরা শুধুমাত্র ইমানের দাবি করব আর আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আমাদের দাবিকে মেনে নেবেন, আল্লাহ পাক বিশ্বাস করবেন, আর মুমিন হওয়ার কারণে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেবেন। আল্লাহ পাক বলেন না, এমন হবে না, অবশ্যই তাদেরকে পরীক্ষা করা হবে কে ইমানের দাবিতে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। আমরা এই দুনিয়ায় এসেছি, দুনিয়ায় আসার পরে আমাদের কত পরীক্ষাই না আমরা করে থাকি। দেখেন একটা ছোট বাচ্চাকে যখন প্রথমে স্কুলে ভর্তি করে নেওয়ার জন্য যখন বাবা মা যখন নিয়ে যায় একটা ছোট বাচ্চা, এই ছোট বাচ্চা 5 বছর বা 6 বছর বয়সের বাচ্চা, স্কুলের শিক্ষকেরা তার একটা পরীক্ষা নেয়, তাকে জিজ্ঞেস করে তোমার নাম কি, তোমার বাবার নাম কি, মায়ের নাম কি, তুমি কি বাংলা কিছু পড়া পড়তে পারো কিনা, এই হরফগুলো, এই বর্ণের নাম জানো কিনা। একটা ছোট বাচ্চা, তাকে পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে হয়। আবার দেখেন এই বাচ্চা যখন 5 বছর যখন লেখাপড়া করে পঞ্চম শ্রেণীতে ওঠে, আবার পরীক্ষা দিতে হয়, আবার অষ্টম শ্রেণীতে ওঠে পরীক্ষা দিতে হয়, দশম শ্রেণীর পরে পরীক্ষা দিতে হয়, দ্বাদশ শ্রেণীর পরে পরীক্ষা দিতে হয়। কত পরীক্ষা দিয়ে পাশ করার পরে, লেখাপড়া করার পরে এই বাচ্চা যখন বড় হয়ে যায়, পরীক্ষা নিয়েও তাকে চাকরি দেওয়া হয় না। সারা জীবন শুধু পরীক্ষার পরীক্ষা। এত পরীক্ষায় উত্তীর্ণ করার পরে একজন সন্তানকে মানুষেরা যখন যোগ্য মনে করে না এতগুলো পরীক্ষার পরে, আর কিয়ামতের দিন আমরা আল্লাহ পাকের সামনে গিয়ে বলবো, আল্লাহ আমান্না, আমরা ঈমান এনেছি, মুমিন ছিলাম, বিশ্বাসী ছিলাম, আপনার প্রতি আমাদের ঈমান ছিল, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ পাক বলবেন এমনটি হবে না, ওহুম লা ইফতানুন, অবশ্যই তাদেরকে পরীক্ষা করা হবে। আসুন আমরা সেই ঈমানকে মজবুত করার জন্য যে আমলগুলো করা দরকার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই কাজগুলো পরিপূর্ণভাবে করার তৌফিক দান করুন। আমাদের যতটুকু আলোচনা হলো, আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। এতটুকুন বলে আমার আলোচনা আমি এখানে শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।